দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আখের গুড় তৈরির প্রসেসিং তৈরি হচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে এই আখের গুড় তৈরি করা হয়।
দর্শকদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি সেফ অ্যাগ্রো ফার্ম নয়শো ষোলোর পক্ষ থেকে।
হ্যাঁ, এখন আর সেরকম।
বাজারে যে গুড়টা পাওয়া যায় সেটা আমরা সবসময় দেখি কেমিক্যাল দিয়ে, হ্যাঁ, এটা তৈরি করা, যেটা আমি মনে করি সেটা একটা বিষাক্ত পদার্থ। তো ইচ্ছা করলে আমি এই বাগান সহ বিক্রি করে দিতে পারতাম, বা তাতে হয়তো আমার পরিশ্রমটা কম হইতো, কিন্তু আমি চেয়েছি এলাকার লোকজনকে উদ্বুদ্ধ করতে, আর সাথে সাথে আপনারা যারা এটা মানে কিনবেন বা খাবেন তারা যেন একটা ভালো জিনিস পান, হ্যাঁ, সেই রকম একটা মনে করেন উদ্যোগ নিয়েও আমি এটা করছি আর কি। আপনাদেরকে সংক্ষেপে আমি আরেকটা কথা বলতে চাই। এখানে আমি সুভাষ পাকার ন্যাচারাল ফার্মিংটা ফলো করি, অর্থাৎ জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং। আমার এখানে দেশি গাভী আছে একটা, সেই গাভীর চুনা, গোবর, বেসন, এই গুড় আর দুশো লিটার পানি দিয়ে আমি সার তৈরি করি। আমার জমিতে কোনো সার তেমন দেওয়া লাগে না। আমি নাইনটি ফাইভ পার্সেন্ট ন্যাচারালি চেষ্টা করছি। আপনারা দোয়া করেন ভবিষ্যতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যেন ন্যাচারাল ফার্মিং করতে পারি, না অর্গানিক না কেমিক্যাল, কোনোটাই না, অনলি ন্যাচারাল ফার্মিং। সেখানে হবে কি, কৃষক বাঁচবে, মাটি তো ভালো থাকবে, আবহাওয়া ভালো থাকবে, কার্বন উপরে যাবে না, কার্বন আমাদের জন্য ক্ষতি করবে না, তারপরে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ব্যালেন্স থাকবে, মানে পরিবেশ প্রকৃতির জন্য ভালো হবে। আপনারা আবহাওয়া, আমি সবাইকে আহ্বান জানাবো আপনারা কেমিক্যাল বর্জন করুন, সম্ভব হলে জৈব বর্জন করুন, ন্যাচারাল কৃষিতে ফিরে আসুন। ন্যাচারাল কৃষি খুবই সহজ। আপনি সামান্য, আমি আবারও বলছি, দেশি গরুর চুনা, দেশি গরুর গোবর, বেসন এবং এই ন্যাচারাল গুড়, আর এর সাথে দুশো লিটার পানি, এটা যোগ করে আপনারা তিন দিন রাখুন, তিন থেকে পাঁচ দিন রাখুন, তারপর সেচের সাথে জমিতে প্রয়োগ করুন। আপনার জমিতে কোনো সার দেওয়া লাগবে না। আপনি সেই সলিউশনের ভিতরে যদি আর একটু নিম পাতা, ধুতরা পাতা, বাসক পাতা, অর্থাৎ গরু এবং ছাগলের যেরকম খায় না এরকম কিছু পাতা যদি আপনারা তার সাথে যোগ করে সেটা এক্সট্রাক্ট করে নিয়ে সেকে দিয়ে জমিতে স্প্রে করতে পারেন, তাহলে আপনার জমিতে কোনো কীটনাশকের প্রয়োজন হবে না। অর্থাৎ আমরা কোনো রকমের কেমিক্যাল ছাড়াই কৃষি উৎপাদন করতে পারবো, কৃষক বাঁচবে, পরিবেশ বাঁচবে, খাদ্যের মান পুষ্টি পাওয়া যাবে এবং সমস্ত জনগণ যারা আছে তারা উপকৃত হবে। আজকে যে হারে মানুষ আক্রান্ত হচ্ছে রোগে, ক্যান্সারে ভুগছে, তার একমাত্র বিরাট একটা কারণের ভিতরে বিরাট একটা কারণ হচ্ছে যে তারা কেমিক্যাল খাবার খায়, তাদের ভিতরে পেস্টিসাইড যায়। এইগুলো থেকে যেন সমাজ, দেশ বাঁচে, এরকম একটা মহৎ উদ্দেশ্য থেকে আমি শুরু করেছি। আপনারা আমাকে অনুসরণ করুন, আপনাদের যে কোনো পরামর্শের জন্য আসুন, যে কোনো ধরনের সহযোগিতার জন্য আসুন, আমি করতে রাজি আছি।
এখানে অনেকে আবার এগুলো দেখছে।
আমরা এখানে এসেছি অনেক আগে এগুলো বানাতো, আসলে ডিরেক্টলি দেখার সৌভাগ্য হয়নি, এখন দেখছি, আসছি এখানে পিওর একেবারে। আমি একটা নিছি ওখানে।
মানে আখের গুড়ের যে প্রসেসিং তৈরি করার, এগুলো আপনারা অনেক পূর্বে এগুলো দেখেছেন, নতুন করে আবার দেখার একটা আগ্রহ জাগছে, যে কারণে আপনারা এখানে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ দেখছি, নতুন করে দেখছি। হ্যাঁ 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 এই জন্য এসছি, খুবই ভালো লাগছে।
দেখে কেমন মনে হচ্ছে?
আর আসবেন সবাই, এখানে একদম পিওর জিনিস পাওয়া যাচ্ছে, আপনারা সবাই আসবেন এসে।
বা এখানে এটা কি তৈরি করছেন নাকি?
এটা বীজ মারছি,
বীজ মারা বলতে?
দানা হবে। এটা এরকম করে ঘষলে, ঘষে শুকাই দিলে এটা গুড়ি দানা আসবে তাড়াতাড়ি।
হ্যাঁ। কতক্ষণ ধরে আপনি এভাবে কাজ করবেন এখানে?
এই যত সময় বীজ না মরবে তত সময় তো চেষ্টা করতে হবে।
কতবার বীজ মারা লাগে?
এক থেকে তিনবার
এই বীজ মারার উপকারিতা কি?
এই গুড়ি দানা আসবে। এই বীজ না হলে গুড়ি দানা আসবে না, আখের গুড়ি।
আমার তো বিশ্বাস হয়নি যে আখ থেকে এরকম গুড় হবে না।
কই সে আখের মালিক কই? সে আখের মা আখের মালিক কই?
আখ থেকেই তো গুড় হয়।
গুড়ের মালিক, গুড়ের মালিকের তো কোনো খবর নাই।
কি আপনারা কি গুড় কিনবেন?
হ্যাঁ, আমরা গুড় কিনতে আসিছি।
আচ্ছা, আমাদের কাছে টাকা দিলে হবে এক ভাড় এক হাজার টাকা।
আমরা তো জানি কোনো টাকা নেই, দাম নেই।
আমরা তো
ভিডিও হবে?
কন্টিনিউ চলছে,
হচ্ছে তো।
এ ভিডিও ছাড়া এই লোক না, এ তো দেখেছি চিনা লোক। ভিডিও আজকে বাস্তবে দেখছি, ভিডিও অনলাইনে তো দেখি।
আজকে দেখতে হবে। ধন্যবাদ দেখার জন্য।
এ শানা, এ ভিডিও করে কি ডাইরেক্ট অনলাইনে দেখেছি না ভিডিও ছাড়া?
হ্যাঁ, এই, এবার অষাঢ় বান্ধাবে।
আমি দেখি চিনে ফেলেছি। আমরা কারা তো এখনো পরিচয় পাইনি ভিডিও ম্যান।
হ্যাঁ, হাত শক্ত করো।
আমার মিজান সাহেবের বোন।
ও আচ্ছা আচ্ছা, সে লোকে তো সাক্ষাৎকার নিয়ে পাঠাই দিলাম।
না গুড়ি
তো তার সাক্ষাৎ তো কোনোদিন আসে না, সব দেখি অন্য লোকের সাক্ষাৎ।
হ্যাঁ না, আজকে নিছি।
ভাইয়ের সাক্ষাৎকার তো দিয়ে
উনি তো তাকে ঢাকায়।
না, ওই যে ওই যে গুড়ির দাম কত?
খেজুরি গুড় তাড়াতাড়ি জমে যায় বলে ফু দিতে।
কয়বার করে গুড় বানাচ্ছে?
সতেরো আঠারো উনিশ বিশ টানো পুরো দিতে পারিনি।
আপনারা তো কইলেন এত দেবো অত দেবো, তা কই?
একশো আশি কেজি বললেন, একশো আশি কেজি দেবেন।
হয় হয়, ওরে আল্লাহ, একটু ইরির গাতে কাইকি নাও দিন তুমি।
গল্প শুনে তো আমরা মাথা খারাপ হয়ে যাচ্ছিল।
আবার গায়ে বল বলতে কিছু না, করো।
এ রয়েল ভালো আছেন?
কি আর না করলে আসবে?
আমরা বাড়ি গেলাম।
আজকে আসছি।
আর একটু দেবো, কাইকি দেবো।
হ্যাঁ, বাড়িতে আছে।
না, এখন আর খাওয়ার কোনো স্বাদ নাই এখন।